দিদিমণি বলে ডাকি আমি, মায়ের পরে যার স্থান। শিক্ষক দিবসে দিদিমণিকে জানাই আমার আন্তরিক সম্মান। ন্যায় নীতি শিক্ষা জ্ঞানে আজও আমি দিদিমণির কথা মানি। দিদিমণির ছিলাম আমি নয়নের মণি। আদর্শ শিক্ষিকা বলতে আমি আমার দিদিমণিকেই বুঝি। শিক্ষক দিবস আসলে আমি দিদিমণিকেই খুঁজি। প্রাইমারি স্কুলের শিক্ষিকা মঞ্জু রানী দাস স্কুলের পাশের গ্রামে করতেন বসবাস। শিক্ষকতা পেশা হলেও পড়ানো ছিল নেশা। কন্যা স্নেহে করেছেন তিনি আমাকে বড়। শ্রেণীর কাজ দিয়ে বলতেন, চুপ করে বসে পড়ো। গান শেখানোর জন্য দিদিমণি আসতেন আমার বাড়ি। উনার হারমোনিয়ামে আমার গানের হাতে খড়ি। আমি তখন চতুর্থ শ্রেণী, আমি তখন ছোট। পড়ার জন্য দিদিমণির কাছে আসতে হতো রোজ। একদিন স্কুলে না আসলে পরে নিতেন আমার খোঁজ। স্নেহ, আদর, শাসন, ভালোবাসা সবই ছিল মিলেমিশে। পড়াশুনো না হওয়া পর্যন্ত থাকতেন তিনি আমার পাশে বসে। পরীক্ষাতে দু এক নম্বর কম যদি হতো দিতেন আমায় মার। আমায় মেরে উনারই হতো মুখখানা ভার ভার। মায়ের গ্রামের পাশের গ্রামে দিদিমণির বাড়ি। গ্রামের কাদা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যেতে গিয়ে স্কুলের ব্যাগটা লাগতো ভীষণ ভারী। রাগ হলেও করতাম না দিদিমণির সঙ্গে আমি আড়ি। দিদিমণির বাড়ি গিয়ে পড়তে যখন বসতাম আমি, আমার কাছে এসে পাশে বসে বুঝিয়ে কোলে বসিয়ে আদর করে দিতেন আমার গালে হামি। তাই উনি আমার কাছে আজও ভীষণ দামি।
উচ্চশিক্ষায় শিক্ষিত হতে গিয়ে অনেক শিক্ষক শিক্ষিকার সঙ্গে আমার পরিচয় হয়েছে। উনাদেরও স্নেহ, আদর, শাসন ও ভালোবাসা আজও স্মৃতিতে গেঁথে আছে। কিন্তু দিদিমণি বলতে আমার প্রাইমারি স্কুলের দিদিমণিকেই স্মরণ করি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। শিক্ষক দিবসে সকল শিক্ষক ও শিক্ষিকাকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা ও সম্মান। দিদিমণির চরণে জানাই আমার শ্রদ্ধা ভরা প্রণাম।